হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে দ্বিতীয় বৈশাখ, আজকে রোজ মঙ্গলবার। তো বরাবরের মতো আজকে চলে আসছি আমি আমার বাসার ছাদে। দেখেন কত সুন্দর ছাদটা। আর এই ছাদে সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আঙুরের গাছ। দেখেন আঙুরের গাছটা কিন্তু মারা গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পুরা বাগানের চিত্রটা, যে আমার বাগানে কি কি আছে, সেই সাথে আমার পাশের যে বিল্ডিং সেই বিল্ডিং এর ছাদের বাগানে কি কি আছে। তো বন্ধুরা চলুন শুরু করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আঙুরের গাছ। এই গাছে কিন্তু আঙুর হয়েছিল। এই যে দেখেন থোপায় থোপায় আঙুর হয়েছিল। গাছটা আসলে মারা যাওয়ার কারণে আঙুর সব শেষ। এই যে দেখেন, আসলে অতিরিক্ত খরার কারণে আল্লাহ তাআলার রহমতের প্রয়োজন, যার কারণে সব গাছ মারা গেছে। আর এইখানে হচ্ছে ড্রাগনের গাছ। দেখেন ড্রাগনের গাছটাই আছে, এটা কিন্তু খুবই তাজা। আর এটা সাধারণত মরে খুব কম, খুব কম মরে। আর দেখেন প্রত্যেকটি গাছই কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। দেখেন সব গাছই কিন্তু কম বেশি মারা গেছে। আর পাশে রয়েছে দেখেন আনার। এই যে দেখেন আনারগুলো কত বড় বড় সাইজ হয়ে গেছে। আর এই গাছগুলোতে পানি দেওয়া লাগবে, প্রচুর পরিমাণ পানি দিতে হবে। পানি না দেওয়ার কারণে আজকে এই অবস্থা। এই যে দেখেন লেবুর গাছ, এই যে দেখেন লেবুর গাছ, লেবু ধরছে, দেশি কাগজি লেবু। আর এই যে দেখেন এটা হচ্ছে চায়না কলার গাছ, এটা হচ্ছে সাগর কলা, এখানে হবে চায়না সাগর কলা। দেখেন কত সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে আম গাছ, এই যে দেখেন আম ধরছে, কত সুন্দর দুইটা আম হয়েছে। এই যে দেখেন, আসলে আম হয়েছিল অনেক, সব আম পড়ে গেছে, পড়ার পরে আর দুইটা আছে। তো গাইস দেখেন, এই যে দেখেন আর দুইটা আমই আছে, সব আম পড়ে গেছে। আর এই যে দেখেন সেই হাউস, এই হাউসে আসলে স্মৃতি জড়ায় আছে। এই হাউসে আছে প্রচুর পরিমাণ মাছ। আমরা এইখানে নামছিলাম গতকালকে। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, যারা এখনো দেখেন নাই, এই যে দেখেন মাছ। যারা এখনো ভিডিওটি দেখেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, ভিডিওটি দেখে আসবেন। দুইটা হাউসেই কিন্তু মাছ রয়েছে। তো ভিউয়ার্স, আর এইগুলো হচ্ছে লিচুর গাছ। দেখেন গাছগুলো মারা গেছে, আসলে এত শখের একটা গাছ, সব শেষ, সব শেষ। দেখেন পুরা বাগানটা ছিল ভালোবাসার বাগান, দেখেন সব শেষ হয়ে গেছে। ভিউয়ার্স, আসলে সব থেকে কষ্টের বিষয়টা কি জানেন, যদি কোনো জিনিস ভালোবাসে লাগাই বা ভালোবাসার জিনিসের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সব থেকে বেশি ক্ষতি লাগে। তো ভিউয়ার্স, আর আজকের বিকেলের ওয়েদারটা দেখেন, ওই যে সূর্য মামা আর কিছু সময় পরে ডুবে যাবে। দেখেন এই যে সূর্য মামা, আর হয়তো কিছু সময় আছে। ভিউয়ার্স, পুরা ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, একেবারেই মুগ্ধকর। আমি আসলে প্রতিদিন বিকেলে ছাদে আসি একবার করে হলেও, ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়। আসর নামাজ পড়েই চলে আসছি ছাদে, হয়তো এখানে থাকবো মাগরিবের আজান পর্যন্ত, তারপরে আজান দিলে নিচে নামবো। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার ছাদে কিন্তু একটা বাগান আছে, তো বাগানে এখন আমি পানি দিব। আসেন। ও ওকে, আসেন। এই যে পানি বেরোচ্ছে দেখেন, আসলে সব গাছের অবস্থা খারাপ হয়ে গেছে, এত বড় খরা। আসলে আল্লাহর রহমতের দরকার। প্রতিদিন মেঘ লাগে কিন্তু বৃষ্টি হয় না, বৃষ্টির প্রয়োজন। দেখেন আজকে আমি কৃষিকাজে ব্যস্ত। স্বপ্নের লিচু গাছ, লিচু গাছগুলো মারা গেল কেন বুঝলাম না, সবগুলো তাজা ছিল। আসলে এই যে দেখেন দুইটা আম আছে, অনেকগুলো আম ছিল কিন্তু এই গাছে, প্রচুর পরিমাণ আম ছিল এই গাছে, এখন আর মাত্র অনলি দুইটা আম আছে। আমগুলোর সাইজটা দেখেন কত বড় বড় এক একটা আম।
আমার এখানে অনেকগুলো চারা ছিল, দেখেন আর মাত্র দুইটা কুমড়োর চারা আছে। জানি না কুমড়ো ধরবে কিনা, সবগুলো গাছের অবস্থা খারাপ। আর আপনারা দেখছেন এখানে কিন্তু আঙুর গাছও আছে, আঙুর গাছগুলো মারা গেছে। দেখেন সবগুলো গাছের অবস্থা খারাপ। এক টুকরো পানির জন্য গাছগুলো একেবারে হাহাকার করছে। ও আসলে একটা বাগান করা সবারই স্বপ্ন যে আমি একটা বাগান করব, সেই বাগান থেকে ফল হবে, সেই ফল খাবো। কিন্তু আহ কি হয়েছে আমি বুঝি না বা জানি না, যার কারণে এই অবস্থা। আসেন মোটরটা বন্ধ করে দেন, যেহেতু পানি দেওয়া হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই প্রতিদিন বিকেলে আমার কাটে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি একটি শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।